অনেকের কনফিউজ থাকে না যে আসলে সার্ভে করে আর্নিং করা যায় কিনা, আমি তো দেখান না।
জি।
আমি সর্বপ্রথম তাহলে শুরুয়াত করি 5 সার্ভে দিয়ে, হ্যাঁ শুরু করি। হ্যাঁ,
আপনার one of the most favourite survey.
most favourite survey site, হ্যাঁ এক্স্যাক্টলি। তো এইটা তো ইনসেন লেভেলেরই। এটার মধ্যে আমি
বর্তমানে ফাইভ সার্ভে তো আগের তুলনায় কাজ কম হয়, তারপরেও মাশাআল্লাহ কত একটু রিলোড
টোটাল $340,
ভাই তারপর আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এটা 300।
ইনকাম, 341টা সার্ভে করছি।
রিলোড।
ট্রান্সফার রিওয়ার্ডের যাই যদি, তাহলে রিওয়ার্ড গুলো এই যে দেখেন আমার রিওয়ার্ড একটা হচ্ছে 20 তারিখ, আজকে তো 20 তারিখ না, আজকে 19 তারিখ, তারপর 18 তারিখ, 16 তারিখ, 16 তারিখ, 5 তারিখ, 15 তারিখ, কি 15 তারিখ,
মানে এইভাবে প্রতিদিন একদিন অন্তর অন্তর উইথড্র আছে।
10 তারিখ, 11 তারিখ, 5 তারিখ, 5 তারিখ, প্রত্যেকদিনই উইথড্র, মানে প্রত্যেকদিনই মিনিমাম একটা করে।
আপনার একটা সাইডে আপনি আরো তো অনেকগুলো সাইডে করছেন, এটা মোটামুটি আমরা বুঝতে পারছি যে এখান থেকে রেগুলার আপনি উইথড্র করেন এবং একটা ভালো একটা অ্যামাউন্ট আর্নিং করছেন। এখন অন্য একটা সাইডে যান, এটা তো
অন্য সাইটে যদি যাই তাহলে প্রাইম ওপিনিয়নে হচ্ছে আমার লেভেল হচ্ছে 15 লেভেল। তারপর অ্যাকাউন্টসে যদি যাই তাহলে উইথড্র হচ্ছে $172, 21টা উইথড্র,
$172 আর্নিং করছেন, এর ভিতরে 21টা উইথড্র, $10 করে ম্যাক্সিমাম টাইম উইথড্র করছেন দেখছি।
21টা উইথড্র সব হচ্ছে। হ্যাঁ, এই যে $10, $10, $10, $10, $10, সব $10, সব $10।
তো মোটামুটি ভালো একটা আর্নিং করছেন, এটা আমরা বুঝলাম।
হ্যাঁ,
এরপরে আপনি হেইকাশে যান, হেইকাশে
হেইকেসে যদি যাই, হেইকেসে তো আমি কিছুদিন যাবত অন্যান্য সাইডে কাজ করা নিয়ে এত ব্যস্ত যে আমি এই কেসে সময় দিতে পারছি, সময় পাইতেছি না, আসলে সময় পাইতেছি না এই কেসে টাইম দেওয়ার জন্য। এই কেসে $148, 270টা সার্ভে করলাম। এখানে হবে সার্ভে কমপ্লিটেড, রিওয়ার্ডেড, রিওয়ার্ড এটা এই যে, এই যে, এই যে, এই যে,
হ্যাঁ, রিওয়ার্ডের এখানে সবগুলো রয়েছে, এখান থেকেও
এই যে এখানে $10, $5, $20 উইথড্র দিচ্ছি, $20, এই যে $20। জানুয়ারি 1 তারিখ, 31 তারিখ, জুলাই 31 তারিখ আমি $20 এখান থেকে উইথড্র দিছি।
মানে আমি শুধু হিমুর সাহস দেখি ভাই, বুঝছেন? যেখানে $5-10 হইলেই আমরা ওয়েট করতে পারি না, সেখানে হিমু $20 পর্যন্ত।
$20 মানে নিয়ে নিছিলাম রিস্ক, যা আছে কপালে, কনফিডেন্স ছিল তো হয়ে গেছে। আর সব $10, $5, সব $10, $10, $5, ম্যাক্সিমামই $10 সবকিছু আমার। এখন মিনিমাম $5 করে উইথড্র খুব কমই হইতেছে, মানে খুব কম দিতেছি উইথড্র, সব $10 উইথড্র, সব $10 ছাড়া এখন উইথড্র দিই না হচ্ছে হেই ক্যাশ আর হচ্ছে এগুলোর মধ্যে।
আচ্ছা, বেস্ট অফ লাক হিমু ভাই, আপনি একটু স্ক্রিনটা অফ দেন, বাকি আর একজন দেখেন। আচ্ছা হিমু ভাই যেটা দেখালো, আপনাদের কনফিউশন আছে কারোর কোনো? অনেকে আবার ইউটিউবে কমেন্ট টমেন্ট করে তো, যা দেখালাম সবই তো সামনাসামনি, আপনাদের অ্যাকাউন্ট আপনার।
না না, প্রতিভাবু দেখান।
না ভাই, এখানে কনফিউশনের কিছু নাই, এটা সবকিছু সামনাসামনি দেখ।
এবার তো
না ভাই, এটা তো আমার
দেখান,
প্রতিভা, আপুর প্রতিভা আমরা দেখতে চাই।
আপনার প্রতিভা দেখার জন্য আমরা খুবই আগ্রহী বসে আছি।
আর
বাবু কাজ করেন
স্ক্রিন দেখা যায়?
প্রতিভা is coming.
তো মোবাইল। হ্যাঁ, দেখা যায়,
স্ক্রিন কি দেখা যাচ্ছে?
প্রতিভা বেশি কাজ করে।
দেখা যাচ্ছে। এবার আপনি ইসে যান।
হ্যাঁ হ্যাঁ,
আপু এত টাকা পয়সা,
আচ্ছা আপু, ও কাজ মোবাইলে করেন বেশি সময় না আপনার?
হ্যাঁ ভাই, আমি বেশিরভাগ মোবাইলেই করি।
হ্যাঁ, প্রতিভা মোবাইল করে।
তার মানে অনেকের একটা কনফিউজ থাকে যে মোবাইলটা আসলে বিপিএস কানেক্ট করা যায় কিনা, তার মানে কিন্তু চাইলে কিন্তু মোবাইলটা আপনারা ট্রাই করতে পারেন।
আপুর এত
ফোনে বেশিরভাগ বলতে কি, মানে মোবাইল থেকে মুসা ভাই যে দেওয়ার পরে, মানে জানার পরে আমি বেশিরভাগ মোবাইলেই করি।
আমি নিজেও ম্যাক্সিমাম টাইম ট্রাই করি মাঝে মধ্যে। বললা এখানে কত আপনার? 5, মাশাআল্লাহ,
305।
এখানে 306,
6।
5
306 সার্ভে কমপ্লিট আর 305 হলো উইথড্র।
305। ওকে,
ট্রানজেকশন দেখাতে হবে।
দেখা
দেখান ট্রানজেকশন রিওয়ার্ড দেখান।
না না, ওইটা দেখানোর দরকার নেই, মোবাইল দিয়ে এত কষ্ট করার দরকার নেই।
ট্রানজেকশন দেখা। আচ্ছা, মোবাইল এত কষ্ট করার দরকার নেই, আপনি এটা কেটে দেন, দিয়ে প্রাইমে যান, তারপরে এই কেসে যান, পরপর যে কটা সাইটে কাজ করেন সবগুলোই দেখান। আপনার এই কেসেও তো একটা ভালো আর্নিং হয়েছে মোটামুটি। আপনি মনে
প্রাইমে তো আমি কাজ করি না, ওইটা না বললেই চলে।
হয় হ্যাঁ, এই কেসেরটা দেখান তাহলে, আপনার প্রাইম দেখান।
এই যে এই ক্যাশে লেভেল 61-তে আছে। আর অ্যাকাউন্ট 742টা সার্ভে কমপ্লিট হয়েছে। আর উইথড্র হলো
আপুর যদি এই 742টা প্রাইমে হইতো না, তাহলে কি হইতো জানেন, আপনি একটা দারুণ বোনাস পাইতেন। যাই হোক, ব্যাপার না। উইড্রো কত করছেন টোটাল এখান থেকে?
267, 267।
267।
খুবই ভালো।
হ্যাঁ।
তার মানে প্রায় ডলারের কাছে সব মেলায় বলা যায় 600 না, $567 ওইদিকে, 567 না, 567, আর এদিকে হলো 5, তাহলে 3 2 72, তাই তো?
মাশাআল্লাহ।
$572 আপনার টোটাল আর্নিং। আচ্ছা, এবার নেক্সট আরেকজন দেখান আপু আপনার।
হ্যাঁ হয়।
ফার্স্টে 5 সার্ভে দেখাই।
জিয়াদ ভাই কাজ শুরু করছেন তো মনে হয় খুব বেশি দিন না, না?
না ভাই, এক মাস হইলো।
অবাব এক মাস, তাই তো?
হ্যাঁ,
এক মাসে $100 উইথড্র করা শেষ, মাশাআল্লাহ।
এই যে 102টা সার্ভে কমপ্লিট।
আলহামদুলিল্লাহ ভাই, ওনার ফার্স্ট মান্থ।
আপনার ফার্স্ট মাস অনুযায়ী অনেক ভালো করছেন, অনেক।
আমি ভাই ভাবতে পারি নাই যে ফার্স্ট মাসে এরকম করব।
আল্লাহ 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 আল্লাহ।
আপনি একটু রিওয়ার্ডসটা দেখান, কারণ আপনি দেখলাম যে প্রত্যেক দিনই প্রায় একটা অ্যামাউন্ট উইথড্র করেন প্রতিদিনই, ডেট ওয়াইজ।
হ্যাঁ, এই যে প্রত্যেক দিনের তারিখ আছে, এই যে এখানে
প্রায় প্রতিদিন।
রেগুলার উইথড্র প্রায় না ভাই, সব সময়।
প্রথম হিসাবে অনেক ভালো। এরপরে তো আপনি হেকেটেও কাজ করছেন, শুধু হচ্ছে
হ্যাঁ, হেকাশও কাজ করছি।
আচ্ছা, এটা আমরা দেখলাম, আপনি একটু হেকেটে এবার তাহলে যান।
এই যে ভাই, এটা হচ্ছে আমার হেক্যাশ অ্যাকাউন্ট।
এখান থেকেও আপনি $20, তার মানে অলমোস্ট $120। এর ভিতরে তো মানে আপনার শুরু যে অ্যাকাউন্টটা শুরুতে যেটা খুলছিলাম ওটা কি টিকাইতে পারছিলেন নাকি পরবর্তীতে অ্যাকাউন্ট খুলতে হয়েছিল নাকি?
হ্যাঁ, টিকাইতে পারছে, এটা সেই অ্যাকাউন্টই।
হুম। তো যাই হোক, আসলে শুরুর মাস হিসাবে আপনি মোটামুটি ভালো করছেন। এখন এটা কি পিক আপ করেন, আরো ভালোভাবে ট্রাই করেন। এই অ্যাকাউন্ট গুলো যেহেতু আপনার মানে এখন মোটামুটি স্টেবল হয়ে গেছে, এখন কাজগুলো একটু মনোযোগ সহকারে করতে হবে, ঠিক আছে? আপনার জন্য থাকলো।
হ্যাঁ ভাই, এখন
এবার আপনি সুমাইয়ার উপর একটু স্ক্রিন শেয়ার দেন। আপনার
আমার এটা হচ্ছে নতুন অ্যাকাউন্ট।
সুমাইয়া আপু, লাইভ সার্ভে অ্যাকাউন্ট কয়টা খুলছেন এ পর্যন্ত?
এই পর্যন্ত মনে হয় 4টা।
কিন্তু অ্যাকাউন্ট খোলা
এই মাসে খোলা।
এটা এই মাসে খোলা না? যাক, তাও মোটামুটি নতুন অ্যাকাউন্ট হিসাবে ভালো একটা আর্নিং করছেন।
হ্যাঁ, এটা এই মাসে খোলা।
তো এরপরে আরো অন্য অন্য সাইডেও তো কাজ করছেন নাকি?
হ্যাঁ, অন্যান্য সাইটেও কাজ আছে। এটাও নতুন।
ও আচ্ছা, ঠিক আছে, এটা আবার ক্লোজ করেন, পরে আপনি
আমি এক মাস কাজ অফ দিছিলাম না, তো তখন আমার অ্যাকাউন্ট নষ্ট হয়ে গেছিল, আমি অ্যাকাউন্ট ঠিক ছিল না, সবগুলো নতুন অ্যাকাউন্ট খোলা।
সব নতুন ভাবে খোলা, তাই তো? তো এই ছিল আপনার মোটামুটি আমাদের টিমের বর্তমান যারা মোটামুটি ভালো আর্নিং করতেছে। তো সার্ভে করে আসলে আর্নিং করা যায় কিনা বা আসলে কি কেমন কি আর্নিং হয় এই সম্পর্কে একটু বলেন তো। যদিও আমি ভিডিওতে এতক্ষণ দেখালাম, আপনাদের মতামত আপনারা একটু বলেন। কে বলবেন?
জিহাদ ভাই।
জিয়াদ ভাই যেহেতু সবচেয়ে সর্বশেষ আছেন, আপনি একটু বলেন, কারণ হিমু প্রতিভা এরা তো অনেক আগে থেকে মোটামুটি কাজ। আপনার মতামত কি যে আসলে সার্ভে করে ইনকাম করা যায় কিনা বা সময় দিলে এদিকে লস কিনা, এটা একটু বলেন।
সার্ভেতে ভাই সময় দিলে লস নাই, এখানে যত সময় দিবে তত ভালো ইনকাম করতে পারবে। সার্ভেতে আসলে ইনকামটা হচ্ছে নিজের ভিতরে সম্পূর্ণ, যে যত সময় দিবে তত ইনকাম করতে পারবে। মান্থলি অনেক ভালো একটা ইনকাম করা যায় এখান থেকে।
আপনি লাস্ট কয়েকদিনে কেমন আর্নিং করতেছেন সব মিলাই সার্ভে থেকে?
লাস্ট কয়েকদিনে রেগুলার হচ্ছে $10 করে হচ্ছে আমার।
যাক আলহামদুলিল্লাহ, শুরুর দিকে এটা খুবই ভালো একটা বিষয়, তাই তো? আপনার এই $10 করতে আনুমানিক সময় কেমনটা লাগে?
জি, $10 করতে আমার হচ্ছে রাত 2টা পর্যন্ত সময় লাগে।
এর ভিতরে $10 হয়ে যায়। আপনি কাজ শুরু করেন কখন থেকে? 10টা থেকে মনে হয়,
10টা থেকে।
10টা থেকে রাত 2টা। আসলে খারাপ না, এই টাইমের ভিতরে যদি আপনি $10 করে করতে পারেন তাহলে দেখা যাবে যে মাস শেষে কিন্তু খুব ভালো পরিমাণ একটা আর্নিং।
এই টাইমে।
আপনার মনে করেন $10 করে করলে মাসে কিন্তু $30, $300। $300 থেকে আমি চিন্তা করলাম ডলার হলো না, $250, তাও তো বাংলাদেশি টাকা 25,500 টাকা মতো।
হ্যাঁ হ্যাঁ
তো যেটা আসলে অনেকে চাকরি করেও কিন্তু এত টাকা আর্নিং করতে পারে না, পারে?
হ্যাঁ হ্যাঁ। না, এটা সম্ভব না।
না।
আচ্ছা, তাহলে আপনার কথা শুনলাম, এবার সুমাইয়া আপু একটু বলেন যে আপনার কি মনে হয় সার্ভে করে কি আসলে ইনকাম করা যায় বা আর্নিং তো করতেছেন আপনি নিজেও, তো সব মেলাই।
ভাই অবশ্যই ইনকাম করা যায়। আমি ওইভাবে টাইম দিতে পারি না, আমি যতটুকু টাইম দেই আলহামদুলিল্লাহ আমার ভালো ইনকাম হয়।
আচ্ছা, তার মানে টাইম দিলে এখান থেকে আর্নিং করা যায়, তাই তো? কারণ আপনারা নিজে
হ্যাঁ, টাইম দিলে খুব ভালো একটা আর্নিং আসে। যেমন হিমু ভাই অনেক ভালো টাইম দেয়, তার একটা ভালো ইনকাম আসে, কিন্তু টাইম দিতে হবে, প্রপারলি টাইম দিয়ে তারপরে ইনকামটা আসবে।
প্রতিভা আপু, আপনি কিছু বলবেন?
না, এই সার্ভে এটাতে মানে কোন রকম অন্যরকম কোন স্কিল ছাড়া এটা খুব ভালো ইনকাম করা যায়। হ্যাঁ, এটাতে তো এত স্কিলের দরকার পড়ে না।
হ্যাঁ, রাইট, এটা একটা ভালো।
না না, কম্পিউটারের যে শুধু সাধারণ যে জিনিসগুলা, বেসিক জিনিসগুলা, সেগুলো তো জানা থাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলা জানা ছাড়া বাড়তি তো আর কোনো কিছু দরকার নেই।
দেখেন
শুধু একটা ল্যাপটপ বা মোবাইল মানে হলেই হয়।
বাংলাদেশে বা বর্তমানে আমরা ফ্রিল্যান্সিং বলতে যেগুলো বুঝি, আপনার গ্রাফিক্স ডিজাইন, ডিজিটাল মার্কেটিং বা ওয়েব ডিজাইন ডেভেলপমেন্ট, প্রত্যেকটার জন্য কিন্তু আপনার স্কিল লাগে। এখন কথা আছে, মানে বিষয়টা এমন যে আপনি স্কিল অর্জন করলেন, করার পরে কেউ আপনাকে কিন্তু গ্যারান্টি দিতে পারবে না।
হ্যাঁ, এত মানে এতগুলো জিনিসের শেখার পরে।
হ্যাঁ, আপনাকে সিলেবাস দিতে পারবে না যে আপনি এতটুকু শেখেন, শেখার পরে আপনি এখান থেকে একটা আর্নিং করতে পারবেন কনফার্ম, ঠিক আছে, এরকম কিন্তু দিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই বলতেছি।
কিন্তু সার্ভে এমন একটা জিনিস, এখানে যদি আপনি একটু ভালো কম্পিউটার বা কম্পিউটার সম্পর্কে নলেজ বা ইন্টারনেটের ব্রাউজিং সম্পর্কে আপনার একটা নলেজ থাকে এবং ধৈর্য নিয়ে যদি আপনি একটু কাজগুলো শেখেন করেন, আপনি এখান থেকে ডেফিনেটলি আর্নিং করতে পারবেন। ঠিক আছে, এটা আর কি একটা ভালো বিষয়। আপনি বলছেন যে এখানে অন্যান্য স্কিলের তুলনায় এখানে সময় কষ্ট দুইটাই কম দেওয়া লাগে, সময় একটু বেশি দেওয়া লাগে, কিন্তু মানে এটা একটা শিওর শট, যেটা আমরা ট্রেডিং এর ভাষায় বলি আর কি, যে এখান থেকে আপনি সময় সহজে একটা ইনকাম করা যায়।
এটা আর কি সহজে ইনকাম করা যায়।
আপনি অনেকেই দেখেন, আমার জানা মতে অনেকেই যারা গ্রাফিক্স এর কাজ থেকে, আমি গ্রাফিক্স কে ছোট করতেছি না, প্রত্যেকটা সেক্টরেই এমন আছে, সফটওয়্যার ডেভেলপমেন্ট হইতে পারে, ওয়েব ডেভেলপমেন্ট, তারপরে আপনার ডিজিটাল মার্কেটিং, এমন অনেক আছে যারা প্রচুর পরিমাণে কোর্স করে, কিন্তু করে দিন শেষে কিন্তু আপনার আর্নিং কিন্তু করতে পারে না। কারণ আর্নিং দিন শেষে আমরা যে যাই বলি না কেন আমাদের কিন্তু টাকা লাগে, ঠিক আছে। আসলে আপনার মোটিভেশন কিন্তু 2 দিন 5 দিন 10 দিন 20 দিন পরে ঠিকই চলে যাবে, ঠিক আছে।
আর এখান থেকে হচ্ছে রেগুলার একটা ইনকাম আসে, উইথড্র দেওয়ার সাথে সাথে টাকা চলে আসে।
হ্যাঁ, এখন এখন আরো একটা জিয়াদ ভাই একটা দারুণ পয়েন্ট বলছে, সেটা হলো আগে সাইট গুলো কেমন হতো যে আমরা কাজ করার পরে 2 দিন 3 দিন পরে যে পেমেন্ট পাইতাম, একটু কনফিউজ থাকতাম যে আসলে আমার অ্যাকাউন্টটা বেঁচে আছে কিনা, কিন্তু এখন হলো নগদ নগদ টাকা, ঠিক আছে, কাজ করি, করার সাথে ইনকাম মানে পেমেন্টটা ইনস্ট্যান্ট আছে, এই জন্য খুব ভালো লাগে, তাই না?
হ্যাঁ।
সবাই মিউট।
মনে করেন যে অবশ্যই এখান থেকে
আচ্ছা, অবশ্যই আপনার কাছে অনেকগুলো প্রশ্ন আছে হিমু, বিশেষ করে আপনি মনে হয় আমাদের আপনি মনে হয় আমাদের গ্রুপের একেবারে ফার্স্ট মেম্বার ছিলেন।
করেন, প্রশ্ন করেন ভাই।
তো আমাদের গ্রুপের বয়স কতদিন হচ্ছে আনুমানিক, আপনার একটা আইডিয়া বলুন।
হ্যাঁ হ্যাঁ, 1.5-2 বছরের কাছাকাছি।
প্রায় 1.5 বছর প্লাস, তাই তো? তো 1.5 বছর প্লাস এই যে লং টাইম আছেন, তো এই লং টাইমে আপনার আমাদের সাথে চলছেন বা কেমন কি লাগছে সব মিলাই ওভারঅল আপনার রিভিউটা একটু বলেন শুনি।
<laughs> না, রিভিউ তো ভাই
হ্যাঁ, মোট কথা হচ্ছে যে আমাদের সাপোর্ট কিরকম বা আমাদের সবকিছু মিলায় আসলে কিরকম, মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ আপনি সবচেয়ে হলো সিনিয়র এবং মানে যেহেতু ফার্স্ট মেম্বার এখনো পর্যন্ত রয়েছেন, এই লং টাইম থাকার কারণ কি আমাদের সাথে?
নতুন যারা।
অবশ্যই ভাই, সাপোর্ট তো অবশ্যই। আপনাদের সাপোর্ট না থাকলে তো আমি এই যে মান্থলি এত উইথড্র, এত কিছু, এতটা মানে যতটুকুই টাকা আসে আমাদের, যতটুকু টাকা বলতে গেলে আমাদের মোটামুটি ভালোই তো একটা সার্ভে থেকে, সার্ভে সাইট থেকে ভালোই, মানে একটা নর্মাল পিপলে যতটুকু টাকা দরকার অনেক ম্যাক্সিমাম টাইম অনেক টাকাই উঠে এখান থেকে আসে।
চাকরি করেও এত টাকা ইনকাম করতে পারে না, তাই না?
হ্যাঁ, অনেকে মনে করেন যে প্রাইভেট সেক্টরে মনে করেন জব টপ করে বা বিভিন্ন ধরনের জব টপ করেও তো এত টাকা মান্থলি একটা তারা আনতে পারে না। কিন্তু সার্ভে সাইটটা হচ্ছে কি, ধরেন প্রায় একটা প্রাইভেট সেক্টরে একটা সময় দিলে হচ্ছে 12 ঘন্টা, 13 ঘন্টা, 14 ঘন্টার মতো সময় দিতে হয়। হ্যাঁ, তো সেখান থেকে আমি তুলনামূলকভাবে মনে করি যে 8-9 ঘন্টা সময় দিলে কেন আমার মাসে যদি 30 থেকে 30-35 হাজার টাকা যদি আমার হয় ইনকাম হয়, তাহলে তো আমি মানে খারাপ দেখতেছি না জিনিসটা। আর আপনাদের বিশেষ করে সাপোর্টের কথা যেটা বললেন, অবশ্যই আপনাদের সাপোর্ট না থাকলে তো ভাই এই পর্যন্ত আমি আসতে পারতাম না, তাই না? এই পর্যন্ত আসছি, মান্থলি একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট আমার চলে আসে, এটাতে আপনাদের সাপোর্টের কারণে। আপনাদের মানে যেভাবে যতক্ষণ সাপোর্ট দেওয়া লাগে, যেই মানে যখন ইচ্ছা 24 আওয়ার্স আপনাদের সাপোর্ট, প্লাস হচ্ছে আপনাদের সাইটের ডিরেকশন, কোন সাইটে ভালো কাজ হচ্ছে, কোন সাইটে খারাপ কাজ হচ্ছে, এগুলো সব ইনফরমেশন আপনারা আপনাদের কালেক্ট করে দেন। আপনারা সবকিছু প্রোভাইড করেন, মানে ওভারঅল যত কিছু আছে সবকিছু, জাস্ট আমরা কাজ করি, আপনারা সবকিছু প্রোভাইড করেন, আর আমাদের শুধু কাজ করা রেসপন্সিবিলিটি। তো সেখান থেকে তো আপনাদের মানে সার্ভিস, আপনাদের সাপোর্ট সব আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক মানে অনেক অনেক ভালো, যেটা সত্যি কথা বলতে। আর আপনাদের সাপোর্ট না থাকলে হয়তো বা এই পর্যন্ত আমি টিকে থাকতাম না, এটা সত্যি কথা। মানে এই পর্যন্ত আমি ঠিকই আছি, এটা টোটালি আপনাদের সাপোর্টের উপরে ডিপেন্ড করে আমি টিকে আছি। তো হ্যাঁ, আপনাদের সাপোর্ট আসলেই সিরিয়াসলি এটা মানে অন্যান্যদের তুলনায় আমি মনে করি যে অন্যান্য গ্রুপের মধ্যে যেমন ওরা মানে খুব একটা বেশি সাপোর্টিভ হয় না, মানে খুব একটা ইয়ে মানে মেম্বারদেরকে পাত্তা দেয় না, লাইক জয়েন হলো রেখে দিল, বাট তেমনটা কিন্তু এই গ্রুপের মধ্যে তেমনটা না, টোটালি ডিফারেন্ট। এখানে আমরা মানে আমরা টিম মানে আপনারা চেষ্টা করেন কি যে আমাদের কাজ করুক, সবাই কাজ করুক, আর্ন করুক, সবাই একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট এখান থেকে নিক, গ্রুপেরও একটা আমাদের যে হোক যে না আমাদের গ্রুপ থেকে এত ভালো রেসপন্স, এত ভালো ইনকাম হচ্ছে, তো এটা সবাই জানুক, এটা আপনারা চান। এটা আপনাদেরও একটু মানে আপনাদেরও অবশ্যই এটা প্রাউডলি যে বলেন যে আমাদের টিম মেম্বাররা এটা করতেছে বা এভাবে আমাদের ওরা ইনকাম করতেছে, এটা আপনাদের কাছেও ভালো লাগে।
আর আমাদের তো ভালো লাগবে অবশ্যই, টাকার ব্যাপার। <chuckles> এটা তো আর বলা লাগে না।
ইমো একটা টপিক বলতেছিল যে প্রাইভেট সেক্টরে অনেকেই মনে করেন ইনকাম করে, কিন্তু এই যে 10-12 ঘন্টা সময় দেয়, দেওয়ার পরে শুধু যে মনে করেন আপনার সময় দেয় তা না, এরপরে মনে করেন
সময় দেয় না, অনেক প্যারা খাওয়া লাগে।
যে বকা শুনতে হয়, তারপরে ডিপেন্ডেন্সি থাকে না কিন্তু কোনো, ঠিক আছে, ফ্রিডম থাকে না।
হ্যাঁ, সেটাই। এখন এটার মধ্যে
কিন্তু এখানে আপনার ফ্রিডম আছে এবং এখান থেকে খুব ভালো পরিমাণ, আমার জানার মধ্যে বাংলাদেশের বেতন স্কেল তো মোটামুটি জানি আমি, তো সেক্ষেত্রে এই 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 বেতনে আর বেতনে চাকরি করতে গেলে বাংলাদেশে মোটামুটি তার অবস্থা খারাপ হয়ে যাবে, ঠিক আছে।
এক্সাক্টলি, হ্যাঁ, সেটা তো অবশ্যই। কারণ আবার এখানে তো ফ্রিডমলি আমার যখন মন চায় কাজ করতে পারতেছি। প্রত্যেকদিন $10 করে উইথড্র দেওয়া কোনো ব্যাপার না।
আর যদি নতুন হিসাবে পারে তাহলে এটা মনে হয় আমার অন্যদের ক্ষেত্রে কোনো
এক্সাক্টলি, হ্যাঁ, উনি তো নিজেই বাস্তব একটা উদাহরণ যে একটা মেম্বার 2 মাসও হইলো না গ্রুপের মধ্যে জয়েন করছে। সে প্রথম মাসেই যদি 20,000 টাকার মতো ইনকাম করে ফেলেছে, সেটা তো মানে সেখানে তো কিছু বলা মানে সেখানে এর থেকে বড় কিছুই হইতে পারে না।
হুম হুম।
আমি মনে করি উনি যে কাজ করার জন্য এইগুলা কিনছে, হ্যাঁ, যে ভিপিএস তারপর আইপি, এই টাকা তুলতে পারছে প্লাস কাজ শিখতে পারছে, এটাই আমি মনে করি ওনার জন্য অনেক।
হ্যাঁ, এক্সাক্টলি। আমি তো
আমাদের জিয়াদ আরো বেশি আর্নিং করতে পারে।
হ্যাঁ ভাই, এগুলো তো আছে, তার পাশাপাশি মনে করেন সারাদিন ফ্রি থাকি, নিজের মন মতন চলাফেরা করতে পারি।
অনেক, হ্যাঁ।
আর রাত্রে তো বাসায় সবসময় আমরা আগে যখনই কাজ করতাম না, ফোনে রিলস দেখে সময় পার করতাম, ওই সময়টুকু আমি কাজের পিছনে দিই।
আগে কিন্তু কেউ ঘুমায়, ফোনে রিলস দেখে ২টার আগে কেউ ঘুমিয়ে আসে না বর্তমানে।
হ্যাঁ, আর এখন এই ওইটা বাদ দিয়ে হচ্ছে আমি এই টাইমটুকু আর কি আর্নিং করি সার্ভিস সাইডে।
তো এই আসলে সার্ভে সাইডে কাজ করে মানে আমি মনে করি যে এখানে লস নাই, সবই লাভ।
বেস্ট একটা সাইট, ঘরে বসে বসে ইনকাম করা।
আমি আমার যুক্তিতে আমি মনে করি লস নাই। ওভারঅল আপনি দেখেন যেখানে খুশি, আপনি যদি ফ্রিল্যান্সারের দিকে দেখেন, ওইখানে ক্লায়েন্টের আশায় বসে থাকতে হয়। <chuckles> ট্রেডিং এ দেখেন, মানে ওইখানে হয় উপর নিচে হইলে শেষ, ডান চলে যাবে সব।
জীবনটাই
<chuckles>
না না,
হয়ে যাবে,
জীবন উপর নিচে চলে যায়।
ওর কথাটা জোশ ছিল, উপর নিচে হইলেই শেষ।
<laughs> আসলে সিরিয়াসলি উপর নিচে হলেই শেষ।
যদি বেশি তাহলে জীবন শেষ।
তো এখানে কোনো উপর নিচে নাই, এখানে যত সময় ডিসকোয়ালিফিকেশন পয়েন্টও আপনার আর্নিং হয়ে যায়। তো এখানে তো কোনো কিছু মানে এখানে তো আর কিছু ইয়া নাই।
হারানো।
আমি তো ভাই এই পর্যন্ত যে আসছি, এর আগে অনেক জায়গায় ধরা খাইছি, অনেক সাইডে, মানে যে দুই একবার না অনেকবার, প্রায় 1-1.5 লক্ষ টাকার মতন ধরাই খাইছি, এরপরে একটা সাইট পাইছি।
ব্যাস, তাহলে সর্বশেষ কথা হলো যে সার্ভে থেকে আসলে আর্নিং করা যায়। অনেকে দেখি মাঝে মধ্যে আমরা ভিডিও দিলে কনফিউজ কনফিউজ হয়ে যায় যে না আসলে আমি রিসেন্টলি একটা ভিডিও দিয়েছিলাম যে সার্ভে করে 55,000 না 54,000 টাকা ইনকাম, এটা নিয়ে অনেকের কনফিউশন ছিল। তো আজকের ভিডিও দেখার পরে আশা করি অনেক সবার কনফিউশন আর থাকবে না।